হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটা শাক ভর্তা রেসিপি, হেলেঞ্চা শাক ভর্তা রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। দেখো, আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আমি একটা শোল মাছের টুকরো নিয়েছি, এর মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে মাছের টুকরোটাকে আমি মেখে নিব। মেখে তারপর এটাকে আমি তেলের মধ্যে ভেজে নিব। এটা খুব বেশি যে ভেজে নিতে হবে তা না, একদম নরমও হবে না, আবার একদম খুব বেশি শক্ত হবে তাও না। এভাবে মাছটাকে ভেজে নিতে হবে। তো এটা কিন্তু আমি মাছটা মাছ দিয়েই ভর্তাটা করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, তেলের মধ্যে আমি এখন রসুন দিয়ে দিয়েছি। ইন্ডিয়ান যে রসুনগুলো আছে, আস্ত রসুন, কিছু আমি এখানে আস্ত রেখেছি আর কিছু কুচি করে নিয়েছি। কারণ হচ্ছে কিছু রসুন অনেক বেশি মোটা মোটা, সেগুলো সিদ্ধ হতে সময় লাগবে, সেজন্য সেগুলোকে একটু কুচি করে নিয়েছি। আর যেগুলো একটু মাঝারি সাইজে সেগুলো আস্তই রেখেছি। আর রসুন একটু ভেজে নিতে একটু সময় লাগে, সেজন্য রসুনটাকে আমি প্রথমে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়েছি চারটা। আর এই কাঁচামরিচটা কিন্তু মাঝখান থেকে একটু চিড়ে দিবে, না হলে কিন্তু কাঁচামরিচ অনেক সময় ফুটে চোখে মুখে পড়ে, তো সেজন্য কাঁচামরিচটাকে মাঝখান থেকে একটু চিড়ে দিবে। এখন কাঁচামরিচ আর রসুন একসাথে আমি দেখো হালকাভাবে ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এর মধ্যে কুচি করে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ভাজা লাগবে না, যখন নরম হয়ে আসবে তাহলে কিন্তু পেঁয়াজ মানে ভাজা হয়ে যাবে। তো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথেভাবে আমি একদম মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে বেছে ধুয়ে রাখা যে হেলেঞ্চা শাক সেটা আমি এর মধ্যে দিয়েছি। হেলেঞ্চা শাক তোমরা অনেকে হয়তো নাও চিনতে পারো, তবে এখন দেখে তোমরা বুঝে নিতে পারো। এটা কিন্তু গ্রাম অঞ্চলে দেখা যায় যে জলাশয়ের কাছে বা পুকুরের পাড়ে কিন্তু এই হেলেঞ্চা শাকটা হয়। এটাকে খেতে কিন্তু খুব সুস্বাদু। এটা সাধারণত ভাজি খায়, তবে এখানে আমি তোমাদেরকে ভর্তা তৈরি করে দেখাচ্ছি। গরম ভাতে অসাধারণ লাগে এই ভর্তাটা। আর এই শাক ভর্তা এখন কিন্তু একদম যেহেতু রোজার শেষ পর্যায়ে, এখন কিন্তু আর কোনো কিছুই খেতে ভালো লাগে না। এরকম একটা ভর্তা হলে কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে। আবার ঈদ পরবর্তীতেও কিন্তু সবাই কিন্তু এরকম ভর্তাই খোঁজে। যত গেস্ট আসবে সবাই কিন্তু মাছ, মাংস, পোলাও বাদ দিয়ে শুধু ভর্তা খুঁজবে। তখন কিন্তু তোমরা এরকম একটা ভর্তা রেসিপি রাখতে পারো। তো শাকটাকে আমি ভেজে নিয়েছি। এরপরে শাকটা যখন পানিটা টেনে গিয়েছে তারপরে এর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়েছি। কারণ প্রথমেই যদি আমি লবণ দিতাম তাহলে কিন্তু শাক থেকে পানি বের হয়ে রসুন পেঁয়াজ ভাজার যে একটা সুন্দর ফ্লেভার কাঁচামরিচের সাথে, সেটা কিন্তু নষ্ট হয়ে যেত। সেজন্য যখন শাকের পানিটা কড়াইয়ের মধ্যে শুকিয়ে গিয়েছে তারপরে কিন্তু আমি লবণ দিয়েছি। এখন আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে আমি চারটা শুকনা মরিচ বোটা সহ এটার মধ্যে ভেজে নিচ্ছি, কারণ ভর্তাতে একটু শুকনা মরিচ না হলে খেতে ভালো লাগে না। আর এক সাইডে কিন্তু আমি শাকটাকেও কিন্তু এভাবে ভেজে নিচ্ছি যেন কোনো প্রকারের পানি এর মধ্যে না থাকে। তো আমি যে টিপসগুলো তোমাদেরকে বলছি সেই টিপসগুলো ফলো করে যদি তোমরা ভর্তা তৈরি করো তাহলে কিন্তু তোমাদের ভর্তাও কিন্তু অনেক মজাদার হবে। আর আমার চ্যানেলে কিন্তু অনেক ভর্তা রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে পরে সেই রেসিপিগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো দেখো এখানে কিন্তু আমার শুকনা মরিচটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি কিন্তু মাছটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর শুকনা মরিচ ভাজার সময় তোমরা বোটা রেখে দিবে, কারণ বোটা সহ যদি ভাজো তাহলে কিন্তু মরিচটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আর বোটা যদি ফেলে দাও তাহলে কিন্তু মরিচ ভাজতে অনেক সময় লাগবে। তো আমি কিন্তু শাক, রসুন, পেঁয়াজ সব এক সাইডে তুলে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি শুকনা মরিচটাকে এক সাইডে তুলে তারপরে মরিচটার থেকে আমি বোটাগুলোকে ফেলে দিব। দেখো এখানে আমি যে মাছটা নিয়েছি মাছটাকে এখানে কিন্তু কাটা বেছে নিতে হবে। আর ভর্তা করার সময় আমি এটা শিলপাটায় করব, তোমরা ব্লেন্ডারে জারেও করতে পারো, তবে যেহেতু শিলপাটায় করব সেক্ষেত্রে তোমরা যে জিনিসটা করবে সেটা হচ্ছে প্রথমে আগে তোমরা শাকটাকে বেটে নিবে। শাকটাকে রসুন পেঁয়াজের সাথে বেটে তারপরে মাছটা মাছের কাটা বেছে তারপরে তোমরা ভর্তাটা করবে। তো এটাকে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে তারপরে এর মধ্যে আমি তোমাদেরকে দেখাচ্ছি যেটার লুকটা কেমন এসেছে। এরপরে আমি কিছু ধনিয়া পাতা কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে শিলপাটায় পিষে আমি এই ভর্তাটা তৈরি করছি। আর যেহেতু এটা শাকের ভর্তা সেজন্য এটা কিন্তু একদম মিহিন করব না, একটু সামান্য সামান্য দানাদার থাকবে, তাতে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা ঈদের মধ্যে কিন্তু এরকম একটা কিন্তু ভর্তা রেসিপি তোমরা রাখতেই পারো, সব যে মাছ মাংস রাখতে হবে তা কিন্তু না। তো দেখো তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার হেলেঞ্চা শাকের ভর্তা রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর পরবর্তীতে তোমাদের সাথে আরও সুন্দর ভিডিও নিয়ে দেখা করব। সেই পর্যন্ত তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।